সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা Plant Physiology র খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে ক্রেবস চক্র বা Krebs cycle. আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে ক্রেবস চক্র কি, what is Krebs cycle, Krebs চক্রের বিক্রিয়া সমূহ, রিঅ্যাকশনস অফ Krebs cycle এবং এটার ধাপগুলো বা যৌগগুলো কিভাবে আমরা সহজে মনে রাখতে পারি, easy way to remember the compounds of Krebs cycle. Krebs চক্র কি? What is Krebs cycle? যে চক্রপথে অ্যাসিটাইল কো-এ অক্সালো অ্যাসিটিক অ্যাসিডের সাথে যুক্ত হয়ে কার্বন ডাইঅক্সাইড, বিভিন্ন ধরনের শক্তি যেমন ATP, FADH2, NADH2 উৎপন্ন করে এবং অক্সালো অ্যাসিটিক অ্যাসিড পুনঃউৎপাদিত হয় বা পুনঃসৃষ্টি হয়, এই প্রক্রিয়াটাকে আমরা ক্রেবস চক্র বলে থাকি। In Krebs cycle, acetyl Co-A is added with oxaloacetic acid and produces carbon dioxide, energy such as ATP, FADH2, NADH2 and regenerate oxaloacetic acid at the end of cycle. অর্থাৎ এই চক্রের শেষে আবার পুনরায় অ্যাসিটিক অ্যাসিড ফেরত আসে বা সৃষ্টি হয়। আমরা ক্রেবস সাইকেলের প্রথম ধাপটি এখানে দেখতে পাচ্ছি। প্রথম বিক্রিয়ার মধ্যে দেখা যায় যে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, এটা 4 কার্বন বিশিষ্ট একটা যৌগ, সেটা অ্যাসিটাইল কোয়ের সাথে যুক্ত হয়ে সাইট্রেট তৈরি করে। অ্যাসিটাইল কোয়ে হচ্ছে 2 কার্বন এবং অক্সালো অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে 4 কার্বন। এই 4 এবং 2 কার্বন মিলে এখানে সাইট্রেট যৌগটি তৈরি হয়। এটা হচ্ছে 6 কার্বন বিশিষ্ট একটা যৌগ। এখানে অ্যাসিটাইল কোয়ের মধ্যে যে কোএনজাইম এ ছিল, এই কোএনজাইম এ দেখা যায় যে এই বিক্রিয়ার মাধ্যমে এখানে মুক্ত হয়ে যাচ্ছে এবং সাইট্রেটের মধ্যে কোনো কোএনজাইম এ থাকে না। দ্বিতীয় সমীকরণ বা দ্বিতীয় বিক্রিয়াতে আমরা দেখি যে সাইট্রেট থেকে আইসোসাইট্রেট তৈরি হয়। সাইট্রেট 6 কার্বন বিশিষ্ট এবং আইসোসাইট্রেটও 6 কার্বন বিশিষ্ট। এখানে যে পরিবর্তনটা আমরা দেখতে পাই যে এই যে হাইড্রোক্সিল মূলক যেটা আছে, সেই হাইড্রোক্সিল মূলকটা এখানে তাদের অবস্থান পরিবর্তন করে, যার কারণে এটাকে আইসোসাইট্রেট বলা হয়ে থাকে। আইসোসাইট্রেট থেকে তৃতীয় রিঅ্যাকশনে আমরা দেখি যে আইসোসাইট্রেট থেকে আলফা কিটোগ্লুটারেট তৈরি হয়। এখানে আইসোসাইট্রেট ছিল 6 কার্বন বিশিষ্ট একটা যৌগ, সেখান থেকে কার্বন ডাইঅক্সাইড চলে যাওয়ার কারণে একটা কার্বন কমে যায় এবং এটা আলফা কিটোগ্লুটারেট এটা 5 কার্বন বিশিষ্ট হয়ে যায়। এখানে একটা শক্তি উৎপন্ন হয়, NAD থেকে NADH2 তৈরি হয়। এই হাইড্রোজেনটা আসে আইসোসাইট্রেট যৌগ থেকে, দুইটা হাইড্রোজেন এসে NAD এর সাথে NADH2 বা NADH plus H plus অর্থাৎ এটাকে আমরা NADH2 বলতে পারি, আবার NADH plus H plus ও বলতে পারি। চতুর্থ রিঅ্যাকশনে আমরা দেখি যে আলফা কিটোগ্লুটারেট থেকে সাকসিনাইল কোয়ে তৈরি হয়। এখানেও আমরা দেখি যে আলফা কিটোগ্লুটারেট থেকে এক অণু কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যাওয়ার কারণে আলফা কিটোগ্লুটারেট ছিল 5 কার্বন বিশিষ্ট, সেখান থেকে 4 কার্বন বিশিষ্ট সাকসিনাইল কোয়ে তৈরি হয়। এখানে আমরা দেখি যে আলফা কিটোগ্লুটারেট থেকেও দুইটা হাইড্রোজেন NAD এর সাথে যুক্ত হয়ে NADH2 তৈরি হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে যে এখানে দেখা যায় যে এই আলফা কিটোগ্লুটারের সাথে একটা কোএনজাইম এ যুক্ত হয়ে এখানে সাকসিনাইল কোয়ে তৈরি হয়ে থাকে। 5 নম্বর বিক্রিয়াতে আমরা দেখি যে সাকসিনাইল কোয়ে থেকে সাকসিনেট যৌগ তৈরি হয়। এখানে দেখা যায় যে ATP তৈরি হচ্ছে, ATP তৈরি হয়, ATP থেকে ATP হচ্ছে ডাইফসফেট, অ্যাডেনোসাইন ডাইফসফেট, তার সাথে একটা ফসফেট যুক্ত হয়ে ATP বা অ্যাডেনোসাইন ট্রাইফসফেট তৈরি হয়। আর সাকসিনাইল কোয়ে থেকে যে কোএনজাইম এটা থাকে সেটা মুক্ত হয়ে যাওয়ার কারণে সেটি সাকসিনেট বা সাকসিনিক অ্যাসিডে পরিণত হয়ে থাকে। সাকসিনেট থেকে ষষ্ঠ রিঅ্যাকশনে আমরা দেখি যে সাকসিনেট থেকে ফিউমারেট তৈরি হয়। সাকসিনেটও 4 কার্বন বিশিষ্ট, ফিউমারেটও 4 কার্বন বিশিষ্ট। এখানে আমরা দেখি যে সাকসিনেট থেকে দুইটা হাইড্রোজেন বের হয়ে মুক্ত হয়ে FAD এর সাথে যুক্ত হয়ে FADH2 তৈরি হয়ে থাকে। এটা হচ্ছে এনার্জি, এগুলো এই হাইড্রোজেন দুইটা বের হয়ে যাওয়ার কারণে দেখা যায় যে এই সাকসিনেট থেকে ফিউমারেট তৈরি হচ্ছে। সপ্তম রিঅ্যাকশনে আমরা দেখি যে ফিউমারেট থেকে ম্যালেট তৈরি হয়ে থাকে। ফিউমারেটের সাথে এখনো পানি যুক্ত হয়ে ম্যালেট বা ম্যালিক অ্যাসিড যৌগ তৈরি হয়ে থাকে। এগুলো আয়নিত অবস্থায় যখন থাকে তখন এগুলোকে আমরা ম্যালেট বলে থাকি। আবার যেটা এটার সাথে যদি হাইড্রোজেন যুক্ত থাকে তখন সেগুলোকে আমরা ম্যালিক অ্যাসিড বলে থাকি। সাধারণত দ্রবণের মধ্যে এগুলো আয়নিত অবস্থায় থাকে, সেই জন্য এটাকে ম্যালেট নামকরণ করা হয়েছে। ম্যালেট থেকে সর্বশেষ যে বিক্রিয়া, অষ্টম বিক্রিয়া, এখানে আমরা দেখি যে ম্যালেট থেকে অক্সালো অ্যাসিটিক তৈরি হচ্ছে। অক্সালো অ্যাসিটিক এখানে ম্যালেট থেকে দুইটা হাইড্রোজেন NAD এর সাথে যুক্ত হয়ে NADH2 উৎপন্ন হচ্ছে এবং এই দুইটা হাইড্রোজেন বের হয়ে যাওয়ার কারণে এটা অক্সালো অ্যাসিটিক অ্যাসিডে বা অক্সালো অ্যাসিটিক যৌগে পরিণত হচ্ছে। এই হচ্ছে আটটা বিক্রিয়া। এই ধাপগুলো আমরা খুব সহজেই মনে রাখতে পারি। এখানে যৌগগুলো যে আছে, আমরা যে প্রথম যে যৌগটা দেখি, এটা প্রথম দুটা যৌগ AO acetyl CoA oxalo acetic অ্যাসিডের সাথে বা অক্সালো অ্যাসিটেটের সাথে যুক্ত হয়ে সাইট্রেট যৌগ তৈরি করে থাকে। এটা হচ্ছে CI আইসো CI citrate থেকে এরপরে আইসোসাইট্রেট তৈরি হয়। আইসোসাইট্রেট থেকে কে দিয়ে যেটা আছে আলফা কিটোগ্লুটারেট তৈরি হয়। আলফা কিটোগ্লুটারেট থেকে সাকসিনাইল কোয়ে, এটা SS হ্যাঁ, তারপরে সাকসিনাইল কোয়ে থেকে সাকসিনেট, সাকসিনেট থেকে ফিউমারেট এবং ফিউমারেট থেকে ম্যালেট তৈরি হয়। এটা আমরা এভাবে মনে রাখতে পারি যে AO, তারপরে CI, তারপরে KSS এবং লাস্ট হচ্ছে FM। এভাবে আমরা যদি সংক্ষেপ করে নেই নামগুলা, তাহলে খুব সহজে আমরা মনে রাখতে পারি। আর সর্বশেষ এটা যদি আমরা একটা সাইকেলের সাহায্যে দেখাই, তখন তার চিত্রটা এরকম হবে যে অক্সালো অ্যাসিটেটের সাথে দেখা যায় যে একটা অ্যাসিটাইল কোয়ে যুক্ত হয়ে সাইট্রেট তৈরি হচ্ছে, সাইট্রেটের থেকে আইসোসাইট্রেট তৈরি হয়, আইসোসাইট্রেট থেকে আলফা কিটোগ্লুটারেট, আলফা কিটোগ্লুটারেট থেকে সাকসিনাইল কোয়ে, সাকসিনাইল কোয়ে থেকে সাকসিনেট, সাকসিনেট থেকে ফিউমারেট এবং ফিউমারেট থেকে ম্যালেট তৈরি হচ্ছে। এই হচ্ছে চক্রটা, এবং এটা আমরা শুধু নাম দিয়েই চক্রটা পরীক্ষায় লিখতে পারি, আবার যদি সংকেত সহ আসে তাহলে এইভাবে সংকেত দিয়েও আমরা লিখতে পারি। এই ছিল আমাদের মোটামুটি আজকের আলোচনা। আশা করি ক্রেবস চক্র বিষয়টা আমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছি। সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন এবং অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।